এক বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। শনিবার রাতে বালুরঘাট শহরের রঘুনাথপুর এলাকায় একটি চায়ের দোকানে ঘটনাটি ঘটেছে। ওই চায়ের দোকানে রাজনৈতিক আলোচনা থেকে আচমকাই বিতর্কের সৃষ্টি হয়। অভিযোগ, এরপরই এলাকার এক তৃণমূল আশ্রিত দুষ্কৃতী বিজেপি কর্মী মাখন সূত্রধরকে বেধড়ক মারধর করে। রাতেই আহত বিজেপি কর্মীকে উদ্ধার করে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়। আরও অভিযোগ, গভীর রাতে ওই বিজেপি কর্মীর বাড়িতেও হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। যদিও রবিবার বিজেপি কর্মী মাখন সূত্রধরকে হাসপাতাল থেকে ছুটি দিয়ে দেওয়া হয়। বিজেপির অভিযোগ, লোকসভা ভোটে ওই এলাকা থেকে বিজেপি প্রচুর ভোটে লিড পেয়েছে, তাতেই ক্ষিপ্ত হয়ে ওই কর্মীকে মারধর করেছে তৃণমূল। যদিও তৃণমূল অভিযোগ অস্বীকার করে দাবি করেছে, রাজনীতি নয়, পারিবারিক বিবাদে ওই ঘটনা ঘটেছে।
হাসপাতালে ভর্তি হয়েছেন কেন? কি হয়েছিল?
ওই চায়ের দোকানে এরকম চা খাচ্ছিলাম, তার মোটামুটি যেদিন রেজাল্ট বাড়ায় সেদিন একটা আমাকে ধমকি দিছিল, তোরা এতগুলো ভোট কম পেলাম আমরা, হ্যান ত্যান, তোরা বিজেপি করিস। তো কালকে হঠাৎ চায়ের দোকানে গেছি, চা খাইতে খাইতে আমাকে এসে মারে, মারধর করে, তারপরে আমি হসপিটালে চলে আসি।
আর কারা মারে?
ওদের দলেরই কেউ হবে, তৃণমূল।
কোন দল? তৃণমূল।
হ্যাঁ, বিজেপিকে ভোট দিছি, ওই জন্যই এই কেসটা হয়েছে।
বিজেপি, আমরা যেটা খবর পাচ্ছি, বিজেপি দলটা সম্পূর্ণ একটা ভাঁওতাবাজ দল। সেই ভাঁওতাবাজ দলটা একটা পারিবারিক বিবাদকে একটা রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছে এবং সেখানে একটা রাজনৈতিক পরিস্থিতি একটা খারাপ করার চেষ্টা করছে যে এখানে তৃণমূল বিজেপির মধ্যে গণ্ডগোল। সম্পূর্ণ বিজেপি চক্রান্ত করে রাজনৈতিকভাবে একটা পারিবারিক বিবাদকে রং দেওয়ার চেষ্টা করছে, রাজনৈতিক রং।